নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে নেমে গেল যাত্রীবাহী বাস। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে নেমে গেল যাত্রীবাহী বাস। ঘটনাটি ঘটেছে ঘাটালের দন্দিপুর সংলগ্ন এলাকায়। সকালে মাংরুল থেকে পাঁশকুড়া যাওয়ার পথে এই দুর্ঘটনা। 4-5 জন আহত হয়েছে বলে জানা গেছে। তাদের উদ্ধার করে ঘাটাল হাসপাতালে পাঠায় ঘাটাল থানার পুলিশ। দ্রুত গতিতে যেতে গিয়ে এই ঘটনা বলে অভিযোগ যাত্রীদের। দুর্ঘটনায় ঘাটালের এক দমকল কর্মী আহত হয়। ঘটনায় সাময়িক যানজটের সৃষ্টি হলেও ক্লিয়ার করে দেয় পুলিশ।
হ্যালো। হ্যাঁ।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News Facebook পেজটি লাইক ও ফলো করুন।